শিবরাম চক্রবর্তীর গল্প শুনলেই ভাবসমুদ্রে হাসির ঢেউ আছড়ে পড়বে, আর সেই ঢেউ মনের ভেতর আলোড়ন তুলে মনের দেওয়ালের বিস্তার ঘটিয়ে তাকে উন্মোচিত করবেই। আজ এসেছি তাঁরই লেখা চাঁদে গেলেন হর্ষবর্ধন গল্পটি নিয়ে। পাঠে শান্তিনাথ কুণ্ডু। চাঁদে গেলেন, হ্যাঁ, তবে চন্দ্রলোকে নয় কো ঠিক, চন্দ্রনামক বালকেই বলতে হয়। আমার ভাগ্নে চাঁদুকে নিয়েই তিনি গেলেন। হয়েছিল কি, হর্ষবর্ধন খেদ করছিলেন একদিন, এতটা বয়স হলো কোনো ছেলে পুলে হলো না, আমার এই বিরাট কারবার, এত টাকা কড়ি, আমি মারা গেলে কে সামলাবে? ভাবছি তাই একটা পুষ্যিপুত্তুর নেব। কেন গোবরা? আমি বলতে যাই, শ্রীমান গোবর্ধন তো আছেই। গোবরা আমার সহোদর ভাই যে, আমার কথায় তিনি যেন অবাক হন, ভাইকে পুষ্যিপুত্তুর নেওয়া যায় নাকি আবার? তা কেন, আপনার অবর্তমানে কে দেখবে বলছিলেন? গোবরাই তো রয়েছে, আমার চেয়ে ক বছরের ছোট ও, আমি মারা যাবার পরেও কি সে টিকবে আর? টেকেও যদি কতদিন, বড় জোর 2-4 বছর, তারপর আমার এই বিষয় সম্পত্তি। না না, টিকবে বই কি সেই, আমি বলি। যদিও আপনার টিক কাঠের মতো নয় জানি, তাহলেও গোবরাকে আমরা টিকসই মনে করি। আকাঠ তো, আকাঠরা টেকে বেশ। আপনি জানেন না, ও যেরকম দাদা ভক্ত, আমি মারা গেলে আমার বিরহে ও আর বাঁচবে কিনা সন্দেহ। না না না, আপনি অনাথ বালক টালক দেখুন মশাই। অনাথ বালক? হ্যাঁ, আমার বউ দুঃখ করছিলেন, জীবনে মা ডাক শুনতে পেল না। মা মা মধুর ধ্বনি শোনার ভারী বাসনা, ওর এই বাসনা আমি চরিতার্থ করতে চাই বেঁচে থাকতে থাকতেই। তাছাড়া আমারও শখ হয় নাকি ওই সুমধুর ডাক শোনার। মা ডাক? না না, মা কেন, বাবাই তো। ও তো তবু মধুর ধ্বনি শুনতে পাই মাঝে মাঝে। গয়লা ধোপা ফেরিওয়ালা সবাই ওকে মা বলেই ডাকে, কিন্তু আমাকে বাবা বলতে কাউকে শোনা যায় না। আমাকে বাবা বলার কেউ নেই। আমি চাই আমাকেও কেউ বাবা বলুক। বাবা ধ্বনি শুনে জীবন সার্থক করে যাই। তাই আমাদের একটি অনাথ বালক চাই। কোথায় পাই?
আমি জানাই। আচ্ছা, আমাকে হলে হয় না? আমি আর বালক নই যদিও, তা বটে, কিন্তু অনাথ ঠিকই। আমার মা বাবা কেউ নেই, মারা গেছেন কস্মিন কালে। আমি প্রায় বাবার বয়স পেলাম বলতে গেলে। আপনি হবেন পুষ্যিপুত্তুর, চোখ তাঁর ছানা বড়া, বাবা বলে ডাকতে পারবেন আমায়? চেষ্টা করব, চেষ্টার অসাধ্য কি আছে? তাছাড়া সেটা আর বেফাস করি না, মনেই আওড়াই। মহাশয়ের বিষয় সম্পত্তির দিকটাও তো দেখতে হবে। লজ্জা করবে না বাবা বলতে? এত বেশি বয়সে বিলকুল পরের বাবাকে? তা হয়তো করবে একটু, ভাববাচ্যেই ডাকবো না হয়। বাবার ভাববাচ্য হয় নাকি আবার? হাবভাবেই জানাই যদি, কিংবা যদি সংস্কৃত করে পিতৃ সম্বোধন করি, যদি বলি পিত, ভারী ইতরের মতো শোনাবে, পিত্তি জ্বলে যাবে পিত শুনলে। তিনি প্রায় জ্বলে ওঠেন। তাছাড়া যে জন্যে নেওয়া তাই তো হবে না আপনাকে দিয়ে। আপনি আমার ঢের আগেই খতম হবেন যদ্দূর আমার ধারণা। আমাদের জলপিণ্ডি দেবে কে? সেই জন্যেই তো লোকে ছেলে পিলে না হলে পুষ্যিপুত্তুর নেয়, তাই না? আপনার সন্ধানে কোনো বাচ্চা টাচ্চা নেই কো? তাহলে তো আমার ভাগ্নেদের মধ্যেই দেখতে হয়। তবে তাদের মধ্যে অনাথ কেউ নেই, একজন বাদ। সে বেচারার বাপ মা নেই, থাকতে কেবল এক ডবল মা। ডবল মা মানে আমি তার মামা, তাছাড়া কেউ নেই আর। তাহলেও সে একাই 100। একশ্চন্দ্র স্তম হন্তি, সেই চাঁদুকেই নিন্না না হয়। চাঁদুর বয়স কত? এই 12 কি 13, বেটে খাটো। কিরকম দেখতে? ঠিক চাঁদের মতন। নাম শুনছেন না চাঁদু? চাঁদপানা চেহারা। আমি জানালাম। তারপর বাড়ি ফিরে জপতে বসলাম চাঁদুকে। হর্ষবর্ধনকে মাঝে মাঝে ডাকলেই হবে, তবে ওর বউকে কিন্তু হরদম। উনি সব সময় মা ডাক শুনতে চান, যখন তখন মা মা রবে সুমধুর স্বরে। পারবি তো? ঠিক বেড়ালের মতন? প্রায়, তবে একার ওকার বাদ দিয়ে, ম্যাও নয়, মা কেবল। খাওয়া দাওয়া ভারী জুতরে ও বাড়িতে, হরদম খেতে পাবি, সব রকম খাবার সব সময় মজুত।
চাঁদুও খুব মজবুত ও বিষয়ে, সঙ্গে সঙ্গে রাজি। আর কি করতে হবে মামা? তারপর হর্ষবর্ধন মারা গেলে যদি আমি বেঁচে থাকি তখনও তুই ওর টাকা কড়ির সব মালিক হবি তো, আমাকে কিছু ভাগ দিতে হবে তার থেকে, বুঝেছিস? তুমি বলছো কি মামা, ভাগ্নে কি মামাকে ভাগ দেয় নাকি কখনো? তুমি ভাগ্নের ভাগ নিয়ে বড়লোক হতে চাও? দিবি না যে তা জানি, তা যাকগে, না দিস নাই দিস, নাই দিলি তোর ভাগ্য ফিরলেই আমি খুশি। বাপ মা মরা ছেলে তুই, আহা অনাথ বালক। আমার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। অমন ফোঁস ফোঁস করো না মামা, তাহলে আমি কেঁদে ফেলবো কিন্তু। সে বলে, টাকার বকরা না দিতে পারি, কিন্তু তোমার ওই গোমরা মুখ আমি সইতে পারি না, আমার প্রাণে লাগে। নিয়ে গেলাম ওকে হর্ষবর্ধনের কাছে। তিনি কিন্তু ওকে দেখে নাক ছিটকালেন। এই আপনার চাঁদু, চাঁদের মতন দেখতে, মুখময় ব্রণ, বিশ্রী আব্র খাব্র মুখ, এই আপনার নাকি চাঁদপানা চেহারা। চাঁদের চেহারা আপনি দেখেছেন ইদানিং? সেদিন যে খবর কাগজে চাঁদের টাটকা ফটো বেরিয়েছিল দেখেছিলেন? আপনার চন্দ্রাভিযাত্রী আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা দিয়ে কি বলেছিলেন আপনার মনে নেই? আমার স্ট্রং আর্ম বার করি, বলেছিলেন না যে চন্দ্রপৃষ্ঠ হচ্ছে ব্রণক্লিষ্ট মানুষের মতন? বলেছিলেন বটে, তবুও বলে তিনি ঘোঁত ঘোঁত করতে থাকেন। কিন্তু বাচ্চা ছেলের মুখে এত ব্রণ, দেখতেই কেমন বিচ্ছিরি। কি করা যাবে? আমি বলি, কবিতার মতোই ব্রণ হচ্ছে ব্রণ নেভার মেড, আপনার থেকেই হয়েছে, আপনিই মিলিয়ে যাবে একদিন। হর্ষবর্ধনের বউয়ের কিন্তু মনে ধরে গেছে চাঁদুকে। তিনি আসতেই সে মা বলে কোমল কণ্ঠে ডেকেই না তার পায়ের গোড়ায় ঢিপ করে এক প্রণাম ঠুকেছে। আমার শিক্ষাদানের ওপরেও আর এক কাটি এগিয়ে গিয়েছে সে। বলেছে, মা আপনি আমায় আশীর্বাদ করুন। সঙ্গে সঙ্গে গলে গেছেন গিন্নি। ওর থুতনিতে হাত দিয়ে আদর করে বলেছেন, বেঁচে থাকো বাবা, সুখী হও। বলেই আমার দিকে ফিরেছেন, আপনার ভাগ্নেটি বেশ, এমন মিষ্টি ছেলে আমি দেখিনি, দিব্যি ছেলে, সোনার চাঁদ। হর্ষবর্ধনের তবুও খুঁতখুঁতুনি যায় না, এই বিদঘুটে মুখ দিনরাত্রি দেখতে হবে আমায়, উঠতে বসতে নাইতে খেতে।
আপনি সম্মুখের কথা ভাবছেন কেন? দূরের দিকে দৃষ্টি দিন। বাধ্য হয়ে বলতে হলো আমায়, পরকালের জলপিণ্ডির জন্যেই তো ছেলের দরকার, হাঁ করে তাকিয়ে দেখার জন্য তো ছেলে নয়, আর সেই জন্যেই তো চেয়েছিলেন আপনি। আপনি আমায় কতক্ষণ দেখতে পাবেন বাবা? চাঁদু বলে, আমি তো বলতে গিয়ে চেপে যাই, আমি কতক্ষণ আপনার সামনে থাকবো আর? ও, তুমি বুঝি সারাদিন পাড়াময় টোটো করে বেড়াবে, যত বখাটে ছেলের সঙ্গে আড্ডা দিয়ে ডান্ডাগুলি খেলে সেই রাত্রিবেলায় খাবার সময় বাড়ি ফিরবে বুঝি? না, আমি বলছিলাম যে আপনি তো সারাদিন আপনার কারখানাতেই পড়ে থাকবেন, কতক্ষণ আর দেখতে পাবেন আমায়? এই কথাই আমি বলছিলাম, আমি তো মার কাছেই থাকবো সব সময়, তাই না মা? হ্যাঁ বাবা, তবে তাই হোক। হর্ষবর্ধন বউয়ের কাছে হার মানেন। রাহু না হয়েও, আর্মস্ট্রং না হলেও চন্দ্রগ্রহণ হয়ে গেল হর্ষবর্ধনের। বউয়ের উপরোধে আমার ঢেঁকিটা তিনি গিললেন। তার পরের ঘটনাটা বলি এবার। দিন কয়েক বাদ পার্ক সার্কাস দিয়ে কি কাজে যাচ্ছিলাম, বেশ ভিড় জমেছিল এক জায়গায়, মেলার ভিড়। মেলায় মানুষ আমার সহ্য হয় না। পাশ দিয়ে এড়িয়ে যেতে দেখলাম চাঁদু একধারে দাঁড়িয়ে চোখের জল মুছছে। কিরে, কি হয়েছে? আমি শুধাই, এখানে দাঁড়িয়ে কাঁদছিস কেন? বাবা হারিয়ে গেছে। চোখের জল মুছে সে জানালো। বাবা হারিয়ে গেছে কিরে? আমি হাসলাম, তুই হারিয়ে গেছিস বল। না, আমি হারাইনি, আমি ঠিক আছি। মেলা দেখতে এসেছিলাম আমরা, আমার হাত ধরেই যাচ্ছিল তো বাবা, কখন যে হাতছাড়া হয়ে গেল টেরই পেলাম না। ডাকিসনি বাবাকে? ডাকছি তো, কখন থেকেই ডাকছি, সাড়া পাচ্ছি নে। সাড়া পাচ্ছিস নে? পাবো না কেন? সে বিরস মুখে জানায়, অনেক সাড়া পাচ্ছি, তবে তারা কেউ আমার বাবা নয়। কি বিপদ! আরে তাই তো হবে রে, বাবা বাবা বলে ডাকছিস কি না? কি বলে ডাকবো তবে? চাঁদু না হোক, তোর মতন ছেলে তো সবারই ঘরে আছে, সবাই কোনো না কোনো এক চাঁদপানা ছেলের বাবা। তারা ভাবছে যে তাদের ছেলেরাই ডাকছে বুঝি। বাবা বলে ডাকলে তো সবাই সাড়া দেবে, এর ভেতর প্রায় সবাই যে বাবারে।
তাহলে কি বলে ডাকবো? কি বলে ডাকবি? ভাবনার কথাই বটে, ওই বাবা বলেই ডাকতে হবে, উপায় কি? না, বাবা আর ডাকতে পারবো না আমি। ডাক শুনে একে একে না একবার করে এসে আমাকে দেখে মুচকি হেসে চলে যাচ্ছে সবাই। আহা, রাগ করিস কেন? তাদেরও সব ছেলে হারিয়ে গেছে মনে হয়। মানে ছেলেরা হারায়নি, মেলায় এসে ভিড়ের ঠেলায় ছেলের হাতছাড়া হয়ে তারাই সব হারিয়ে গেছে, তাই এমনটা, বুঝেছিস? তাহলে কি হবে? তুমি আমায় বাড়ি নিয়ে চলো মামা। সে কি রে? শুনেই আমি চমকাই। চাঁদুর মতো বিচ্ছু ছেলে ভগবানের কৃপায় অনেক কষ্টে যার সদ্গতি করা গেছে, সে আবার আমার আশেপাশে বিচ্ছুরিত হবে ভাবতেই আমার বুক কাঁপে। তা কি হয় নাকি রে? আমাদের বাড়ি যাবি কি তুই? কেন, মামার বাড়ি কি যায় না নাকি কেউ? আরে আমি আবার তোর মামা কিসের? পুষ্যিপুত্তর হয়ে তোর গোত্রান্তর হয়ে গেল না? জাত গোত্তর পাল্টে গেল যে, তুই আর চক্রবর্তী কুলের কেউ নোস, বর্ধন বংশে চলে গেছিস এখন। দিনে দিনে শশীকলার ন্যায় সেখানেই বর্ধিত হবি। শশীকলা মানে চাঁপা কলার থেকে কাঁঠালি কলা হয়ে বর্তমানে দাঁড়াবি আর কি। না, আমি তোমাদের বাড়ি যাব। তোর বাবা মা থাকতে তুই কাকস্য পরিবেদনা, কোথাকার কে আমার কাছে যাবি কেন রে আবার? তুই কি আমার অনাথ বালক নাকি? বাবাকে পাচ্ছি না যে, আবার ওর চোখে জল গড়াই, কি করব? এক কাজ কর, নাম ধরে ডাক না হয়, আমি বাতলাই শেষটাই, হর্ষবর্ধন বলেই হাঁক পাড়, তাহলেই আসল বাবার সাড়া পাবি। কানে তার গেলেই হলো একবার। হর্ষবর্ধন হর্ষবর্ধন বলে দুবার ডাক ছাড়ল সেই। তারপর বললে, এটা কি ঠিক হচ্ছে মামা? আবার মামা? আমি তোর মামা নই রে। গোত্রান্তর কাকে বলে বুঝতে পারছিস নে বুঝি? ভীষণ খারাপ। আমাকে মামা বললে তোর পাপ হবে এখন, আমাকেও প্রায়শ্চিত্ত করতে হবে তার জন্যে। আমি বলছিলাম কি, বাবার নাম ধরে ডাকাটা কি ঠিক? বাবার নাম কি ধরতে আছে? ধরে কেউ কখনো? না ধরে উপায় কি? নইলে সে টের পাবে কি করে? সাড়াই বা পাবি কেমন করে? তখন সে নিজেই ঠিক করে নিয়ে ভদ্রতা বাঁচিয়ে বোধ হয় চিৎকার ছাড়লে, হর্ষবর্ধন বাবু, হর্ষবর্ধন বাবু।
এক নাগাড়ে চলতে লাগলো তার হাঁক ডাক। তারপর নিজেই আবার পাল্টে নিয়ে বললে যে বাবাকে বাবু বলাটা ঠিক হচ্ছে না বোধ হয়। হাঁকতে লাগলো, হর্ষবর্ধন বাবা, হর্ষবর্ধন বাবা, হর্ষবর্ধন। তারপর পর্যায়ক্রমে চলতে লাগলো তার ধারাবাহিক, হর্ষবর্ধন বাবু, হর্ষবর্ধন বাবা, হর্ষবর্ধন বাবা বাবু, হর্ষবর্ধন বাবু বাবা, হর্ষবর্ধন বুবা, হর্ষবর্ধন বাবা বুবু, হর্ষবর্ধন বুবা বুবা, হর্ষবর্ধন বুবু বুবু। চিৎকারের সঙ্গে বুৎকার মিলিয়ে সে এক ইলাহি ব্যাপার। হর্ষবর্ধন তেড়ে ফুঁড়ে বেরিয়ে এলেন মেলার থেকে। বেরিয়ে ঠাস করে চড় কষালেন ওর গালে। হতভাগা ছেলে, বাপের নাম ধরে ডাকছিস, এত বড় বুড়ো ধাড়ি ছেলে, লজ্জা করে না? আমি কৈফিয়ত দিয়ে বোঝাতে যাচ্ছি, উনি আমার ওপরেও চোট ঝাড়লেন। এমন ছেলে আমার চাইনি মশাই, নিয়ে যান আপনার ছেলেকে, পোষ্যপুত্রের নিকুচি করেছে, চাইনি আমার পুষ্যপুত্তুর, আমি বরং নরকেই যাব, আজন্ম সেখানেই পচে মরব না হয়, আর জলপিণ্ডির দরকার নেই আমার। সাত জন্ম আমি নরকে পচব, তবু এমন ছেলের মুখদর্শন করব না আর। ওর অপরাধটা কি হয়েছে আমারই বা? আবার আমি বলতে যাই, উনি ফের আমায় দাবড়ে দেন, না, আপনাদের দুজনের কারোই কোনো অপরাধ হয়নি, যত অপরাধ সব আমার, ঘাট হয়েছে মানছি আমি, এই নাকে খত, কানে খত, আপনার পুষ্যিপুত্তুর আপনি নিয়ে যান মশাই, আমার চাইনি, খুব হয়েছে, খুব শিক্ষা হয়েছে, দয়া করে আর আপনারা আমায় মুখ দেখাবেন না। দুজনের কারোই চাঁদমুখ আমি দেখতে চাইনি, আপনাদের দুজনকেই আমি ত্যায্যপুত্তুর করে দিলাম। অগত্যা চাঁদুকে বগলদাবাই করে বজ্রাহত হয়ে ফিরলাম নিজের ডেরায়। ভেবেছিলুম ওকে হর্ষবর্ধন পীঠস্থানে প্রতিষ্ঠা করতে পারলে ভবিষ্যতের পেটস্থানের ব্যবস্থা হবে নিজের, কিন্তু এমনই বরাত, কি হতে কি হয়ে গেল, ত্যায্যপুত্র হয়ে গেলাম আমরা মামা ভাগ্নে দুজনাই। এখানেই শেষ হলো। কেমন লেগেছে জানাবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।